আবেগে মাগ পাঁচ মিনিটের মন যে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মর করে আসেনি কোর শরীরে আমি পৃথিবীতে নাকি সন্তান হয় মায়ের কাছে দামি তবে কেটে নিলা শোকের শেষে কেটে ছিড়ে আমায় ফেলে দিলা একদিন তুমি আমার কাছে একদিন তুমি আমার কাছে আসবে ঠিকই মাগ কি বলবে আল্লাহর কাছে জমা করে রাখ আমি তো বেঁচে গেছি বেঁচে গেল মা গেছি বেঁচে গেল মাল রইলে লোকে বন্ত বলে অবৈধ সন্তান একটু অবৈধ সুখ পেতে মা একটু অবৈধ সুখ পেতে মা আমায় পেটে নিলে কলঙ্কের ভয়ে তুমি আমার ছুড়ে ফেলে দিলে তোমার মা করতো যদি তোমার মা যদি তোমার সাথে আমসতে মা গে তিন তুমি মৃত্যুর যন্ত্রণা কেমন